টাকা খরচ করে পেন হোল্ডার আর কিনতে হবে না। সো আমি তোমাদের একটা কাগজ দিয়ে পেন হোল্ডার বানিয়ে দেখাবো। এন্ড গাইজ, আমি যেভাবে ভাঁজ দিতেছি তোমরা কিন্তু সেইভাবে ভাঁজ দিবা, ভাঁজগুলো না দিলে হবে না। আর এটা কিন্তু আমার নতুন চ্যানেল আর এটা কিন্তু ফার্স্ট ভিডিও। সো এইভাবে ভাঁজ দিয়ে তোমরা কিন্তু কেচি দিয়ে কাটবা এন্ড এইভাবে একটা ভাঁজ দিবা। এন্ড আমি বেশি কথা বলতেছি না। এন্ড আমার কিন্তু একটা টিকটক আইডিও আছে, সো তোমরা চাইলে টিকটক আইডির নেমটাও আমি বলতে পারি। সো দেখো এখানে কিন্তু করে নিবা। এন্ড আমি কিন্তু এই টেবিলটাকে একটা ভালো লুক দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা চাইলে আমাকে বলতে পারো আমি কি কি বানাবো। সো দেখো এইভাবে তোমরা ভাঁজ দিবা, ভাঁজ এন্ড আমি যে প্রসেসরে করতেছি ওইভাবেই। এন্ড আমি কিন্তু আমার ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো রাখার চেষ্টা করতেছি এন্ড তোমরা কিন্তু বুঝেই যাবা। সো একবার দেখে না বুঝলে দুই থেকে তিনবার তোমরা দেখতে পারো। সো যেহেতু তোমরা টাকা ছাড়াই এটা বানাবা, সো দুই থেকে তিনবার দেখা কোনো ব্যাপারই না। এন্ড আমার এই ভিডিওটাতে একটু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এন্ড এইভাবে তোমরা ভাঁজ করে নিবা এন্ড সেম এইভাবে কিন্তু ভাঁজ করতে হবে, নাহলে কিন্তু হবে না। এটা একটু বিগড়িয়ে গেলে কিন্তু এটা ভালো হবে না, কারণ এটা কিন্তু একটু ট্রিকি। এন্ড তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করতে পারো তাহলে কিন্তু এটা দুই সেকেন্ডে বানিয়ে ফেলতে পারবা। এন্ড দেখো এইখানটা কিন্তু একটু কষ্ট হবে, কিন্তু তোমরা একবার দুইবার এই এই জায়গাটুকু দুইবার দেখলেই হবে। এন্ড এখান দিয়ে আঠাও দিতে পারো, আমি আঠা দিই নাই, যাই বললাম এখান দিয়ে আঠাও দিতে পারো, আমি কিন্তু দেই নাই। এন্ড এখানে নিচে একটা জিনিস আমি কিন্তু লাগাই নিয়েছি, সো এখানে তোমরা লাগাই নিবা। এন্ড দেখো পানির মতো সহজ হয়ে গেল একটা পেন হোল্ডার।